বলে আমার বাছুরে।
তোমার বাছুরে?
হ্যাঁ আমার বাছুরে।
ভালো, মানে তোমার দেহের দুধ।
বলি আমার গায়ের দুধ। আই, আমি কি গরুর জাত নাকি?
তা তুমি যে বললে আমার গায়ের দুধ, তবে
আরে তা নয় তা নয়, বলি আমার গায়ে গরুর দুধ।
আচ্ছা
আমার গায়ে গরুর দুধ খুঁয়ে খেয়ে ফেলেছে, আজকে দুধ দেবে না।
চিন্তা নেই, তোমার যেমন দুষ্ট বাছুর আমি সাধু গোয়াল নাকি ভাই? তোমার মাঠে যদি দুধ না থাকে তলপেটে শ্বশুর দিয়ে মাঠে দুধ নামিয়ে দেবো। ও বাবা মোদি হাসি দেখ ভাই, তোরা কে কে দুধ খাবে একবার হাত তুলতো ভাই। ও বৌদিরা তোমরা দুধ খাবা? আমার ওই বহিন খাবে, আমার মতো বডি। চিন্তা নাই, আমি এমন একটা গোয়াল, দুই হইটু তো বালতি ধরবো, হাতে জল নেবো না জল নেবো না, মাগের মাঠ ছিঁড়ে তোদের মুখে ফেলে দেবো। তোর একটা চিস্তে চিস্তে বাড়ি যাবি, তোর বাবার লেগে একটা নিয়ে যাবি। তোর বাবাই বা কেন এমনি থাকবে নাকি ভাই? এই আমি গোয়াল নাই, আমি তোর ভাতার ঘরটা খোল।
বুঝতে পেরেছি, এ তো পরিচিত। কি মজা কি মজা কি মজা কি মজা, বুঝেছি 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 বুঝেছি।
এইবার কাজ হবে রে।
আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে।
এই কারণেই তো তোদের কি বলে বাপ ভাতারি। একবার জানলাটা খুলে দেখ, তোর বাবা এসছে না তোর ভাতার এসছে মাগি? না বলে কিনা বাবা এসেছে। ঠিক আছে সাইলাম, তোর বাবা যদি ঘরে ঢুকতে পারি পক পক করে বের করে দেবো আঠাশ খানা ডাব্বা।
অনেকদিন হলো বাবা আসেনি, কারণ বাবাকে বলেছে ওই মিনিসের ভাত খাবো না, তাই তো বাবা এসেছে।
হ্যাঁ
আমি দরজাটা খুলি, বলে বাবা,
মারে খালা
বলে বাবা গো
বুবু আমার।
তুমি এসেছো বাবা?
হ্যাঁ মা আনু,
তাহলে আমি দরজা খুলেছি, তুমি
হ্যাঁ মা ঘরটা খোল মা, ওই আমার মা রে।
ওই মিনিটের ভাত বাবা, ওই মিনিটের ভাতে খাবো না বাবা।
কান্দে নে, চোপা চোপা চোপা।
বাবা কি বলবো দুঃখের কথা বাবা গো, ওগো আমার বাবা।
ও তুমি কেন্দো না কেন্দো না, ও বিটি রে আমার খালা।
বাবা তুমি এমন জামাই দেখে বিয়ে দিয়েছো, প্রতিদিনই ধরে ধরে মারে বাবা গো, ওগো আমার বাবা।
ও বিটি, ওই হারামজাদার যা বেটা তোমার কোন জায়গায় মেরেছে তুমি কাপড় তুলে দেখাও মারে, আমি সে জায়গায় মলম লাগাবো মা।
বাবা তোমার জামাই এমন জায়গায় মেরেছে, আমি কি করে কি করে কাপড় তুলে দেখাবো বাবা গো, ওগো আমার বাবা।
বিটি রে, বহুদিন তোর বাড়িতে, বহুদিন পর তোর বাড়িতে এলাম, মুখখানা দেখা মা, দেখা।
বাবা গো ঠিকই বলেছো বাবা, অনেকদিন তোমাকেও দেখা হয়নি, তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখবো, তাই না বাবা?
ওরা আমার মা, ওরা আমার, হ্যাঁ হারাম জাতি।
ঠিক আছে, তাহলে তুমি বলে ঘাটের মরা, বলে ঘাটের মরা, এই উলাও, এই হাড়ি মুড়ো মুখ, বলে এই বদনা মুখ, তুমি কি ভেবেছো তুমি আমায় শাসন করবে?
কইবার বাপের বিটি গায়ে হাত দে,
কাকে? তোমাকে?
গায়ে হাত দে, হাত দে।
তোমাকে? এই দিলাম দিলাম, এই তো মারলাম, কি করলে?
আর শালা রাগ উঠছে না কেন? এইবার গায়ে হাত দে, এইবার মার।
কাকে? তোমাকে? এই তো মারলাম।
এবে উঠলা বে, শালা রাগ গুটিয়ে গেছে।
রাগ গুটিয়ে গেছে? এই তুমি কি ভেবেছো আজকে তোমাকে শাসন করবো? সকালবেলায় বেরিয়েছে, এখনো পর্যন্ত বাড়িতে আসে না, আমি এখনো বাড়িতে এলে তোমায় আজকে শাসন করবো। আরে আমার শাসন করে দেখে এই যে বড়গ্রাম আছে, যতগুলো বেটা ছেলে আছে বলে থরথর করে কাঁপবে।
হ্যাঁ হ্যাঁ বাবা আমার বেটা ভাই, তোরা কাঁপবি ভাই।
কাঁপবে না?
শোন, এগুলো আমার সব নিজের ভাই, এগুলো ভাই একবার জাকারি মারতো ভাই।
কারা? এই
তোরা মেয়ে ছেলে যায়, তোরা ক্যাথাই মুতা যায়,
এই আমরা ক্যাথাই মুতি, আমরা ক্যাথাই মুতি,
ক্যাথাই মুতিস না ছেলে মানুষ। এইটা এইটা মুচ্ছ এইটা দেখ,
এই আমরা ক্যাথাই মুতি। তুমি কি ভেবেছো?
তা ক্যাথাই মুতিস না।
তোমার ভাইদের বললে তোমার ভাইরা করলে
এই আমার ভাইরা বাপের বেটা কিভাবে বসে আছে দেখ, আর তোর যাই দেখ মনে পোল্ট্রি মুরগি।
কেন? এই আমার গোষ্ঠীর মান সম্মান আছে।
এই তোর গোষ্ঠীর মান আছে তো মানের ডান্টা আছে, আর আমার গোষ্ঠীর যেমন ওল আছে ওলার ডান্টা আছে নাকি ভাই?
আরে ওল কচু মান নয়। এই
ওল খেলি যতটা কুটকুটি না লাগবে, ডান্টা চিবালি কুটকুটানি বেশি লাগবে।
এই তুমি কি ভেবেছো তা বলে তুমি আমার গোষ্ঠীর বদনাম করবে?
কিরকম লাগছে রে মাইক? হ্যাঁ
আজকে আমার গোষ্ঠীটা দেখে আমার শিখবে, কেউ তাদের তোমার মতো যাদের স্বামী তাই শিখবে কিভাবে শাসন করতে হয়।
হ্যাঁ
দেখো তোমাকে,
ভাই, প্রত্যেকটা ভাইকে বলছি, এই কলিযুগের মেয়েরা কোচিং জাত, আজ তোমাকে বিয়ে করে আরেকজনের সঙ্গে এন্টু মেন্টু সেন্টু করে।
এই
আমার মতো পুরুষ আজ মেয়ে ছেলে শাসন করবো দেখি যাওয়া। আজ কিভাবে শাসন করতে হয়, এমন শাসন করব প্রত্যেকটা মেয়ে শিউরে উঠবে।
এই তুমি আমাকে শাসন, তুমি আমাকে শাসন করো।
দেখ হারাম জাতি।
এই দেখো, ও শাসন করবে, বডি খানা দেখো বলে শাসন করবে।
কি বললে?
শাসন করবা, ওই বডিতে শাসন করবা।
দুর্নাম দিবে না ভাই, আমার বডি খারাপ, খবরদার বডির দুর্নাম করবি না।
কেন?
বডিতে কি করবি রে? কাজ তো করবার ইঞ্জিনে।
ইঞ্জিনে কাজ করবে?
হ্যাঁ লাগা তোর গোষ্ঠী বেচবো আজ, তোর রোজা কি করবো, তোর কুদুম ঘর বাড়ি উদুম করবো হারাম জাদি।
তাহলে শুরু করো দেখি, শুরু করো। আর তোমার গোষ্ঠী বিক্রি করবো। এই বদনা মুখ তেমন মুখ গোষ্ঠী করবো বলি।
তাহলে আমি কেমন মনির
বিশাল মনে দেখো তোমার ভাইরা দেখে হাসছে,
এক আমি মুইতে ফেলেছি।
আছাড়ে মুছে ফেলেছো। এই শোনো, তোমার সঙ্গে আমার ঝগড়া করে লাভ নেই।
হ্যাঁ এই আমাকে কম মনে করিস নি। আমার নাম কি জানিস তো?
কি ওরে বাবা রে শাহরুখ খান, তোমার সঙ্গে আমার সংসার করতে ইচ্ছে করে না।
আমার নাম শাহরুখ খান। হুম কার সঙ্গে?
আচ্ছা বলো তো, তোমার সঙ্গে আমার বিয়ে হওয়া কতদিন হলো?
মোটামুটি বাইশ বছর হলো।
হ্যাঁ বাইশ বছর বিয়ে হলো। তাহলে বিয়ে বাইশ বছরের মধ্যে তুমি আমাকে কি দিয়েছো?
কেন কি দিইনি?
কি দিয়েছো বলো?
আগো ভাবি কি দিইনি?
এই তা নয়,
আগো চাচি কি দিইনি?
এই শোনো, নারীর জীবনে একমাত্র সম্বল হচ্ছে তার সন্তান।
হ্যাঁ হ্যাঁ মাগির সন্তান হয়নি সে দোষ কি আমার?
তুমি একটা সন্তান দিতে পারোনি, তোমার জন্য হয়নি।
আগো চাচি তুমি বলো মা, সে দোষ আমার?
হ্যাঁ ওই তোমার ওই যে দেখছো আমার ওই বোনটা আছে, ওই বোন
হ্যাঁ আবে তোর গোডাউন খারাপ, তোর গোডাউনে মাল থাকে না।
আমার গোডাউন খারাপ।
আমি মাল দিয়ে যাই, মাল ফসকি যায়।
এই আমার গোডাউন খারাপ। দেখেছো এক একটা বোনের আমার তিনটে চারটে করে বাচ্চা কাচ্চা, যখন তারা মা বলে
বলিস না, শোন গিন্নি, বাচ্চার কথা বলিস না। এই বাচ্চার কথা মনে করলে আমারও কান্দন আসে, আমারও বড় দুঃখ হয়। আমার মনে হয় যদি আজ আমার একটা ছেলে থাকতো, এই সুজিতের মেলায় এসে বলতো বাবা পয়সা দাও আমি ক্যাডবেরি খাবো, বাবা পয়সা দাও আমি বিরিয়ানি খাবো। আজ আমার ছেলে নাই বলে ভিতর কান্দে রে গিন্নি।
তাই কান্দে।
হ্যাঁ হ্যাঁ শোন গিন্নি, ছেলে তোরও হবে না আমারও হবে না, তোর পেটে চড় পড়ে গেছে, আমার বুড়ো হয়ে গেছে, ছেলে হবে না, বয়স শেষ।
তাই কি করতে হবে? কি না, তাই কি করতে হবে?
তাই বলছিলাম কি তোর মনের আশা আমি পূরণ করব, আর আমার মনের আশা তুই পূরণ করবি।
তুমি কি করে বলো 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 একবার বলো।
লাই গো চাচি। হ্যাঁ ওই দেখ চাচির মনের আশা আমার চাচা, হ্যাঁ চাচা পূরণ করছে।
আরে বলো না,
লাই গো,
আরে বলো না কি করে পূরণ হবে বলো,
তাই বলছি, বলবো ও মা, বলবো চাচি।
বলো না।
ও বাবা আমার খালা হাসছে দে।
ও খালা বলবো।
আচ্ছা বলো।
এই তাই বলছি, তোর মনের আশা আমি পূরণ করব।
হ্যাঁ বলো।
আমার মনের আশা তুই পূরণ করবি।
আচ্ছা বলো।
তুই আমার স্ত্রী, আমি তোর ভাঙা জায়গার মিস্ত্রি,
তা নয়, তোমার আমি ওয়াইফ।
আমি তোর কলের পাইপ।
এই মিছে তা বললাম?
হ্যাঁ হ্যাঁ, আমি তোর
তা নয় গো, তোমার আমি পরিবার। তোমার আমি পরিবার।
আমি তোর শুক্রবার।
তুমি শুক্রবার?
হ্যাঁ,
তা নয়, তোমার আমি বধূ।
আমি সমাজের বুকে এক বুদ্ধ, নাইলে আমার দুর্দশা এই হয়।
এই শোনো, কি আশা পূরণ করতে হবে তাড়াতাড়ি বল।
শোন, তোর মনের আশা পূরণ করবো, তোকে একবার আমি মা বলবো, আর আমার আশা পূরণ করবো, তুই আমাকে একবার বাবা বলবি নাকি ভাই?
কাকে? এই তোমাকে বাবা বলবা, তুমি আমাকে মা বলবে?
হ্যাঁ,
সকালবেলা চার দোকানে চা খেতে যেতে পারবে তো?
ওরে ঘরে হুড়কো লাগিয়ে দেবো।
ঠিক আছে, তুমি যখন বলেছো তাহলে তোমার মনের আশা পূর্ণ করবো। তুমি আমার মনের আশা শোনো, ছেলে পেলে হলে তো নাম রাখা, তো আমার নাম টেপি, তোমার নাম টেপা।
হবে না, তোর নাম ঢেপসা, আমার নাম ঢাপসা।
তাহলে ডাকো, তুমি আগে ডাকো, তুমি আগে ডাকো।
বাবা বলবি তো?
হ্যাঁ ডাকো,
তাই ডানা খরচা পয়সা আছে দেখি, সবই নব্বই টাকার নোট।
আমার লাগবে না, ডাকো ডাকো।
বলবি বাবা? কি গো চাচি, তোমার বৌমা বাবা বলবে?
আচ্ছা বলো বলো।
বলবে?
হ্যাঁ
ও বাবা বলবি রে।
আরে বলো না।
ও কথা কও,
কি?
কবে হব ছেলের বাপ? ওই আমার কানে কইয়া দাও। ও কথা কও, কবে হব ছেলের বাপ? আমার কানে কইয়া দাও।
এই আগে ডাকো, তারপরে। আগে ডাকো।
বাবা বলবা?
হ্যাঁ ডাকো।
তাহলে তোর নাম ধরে ডাকবো?
হ্যাঁ ডাকো।
তুই আমাকে আব্বা বলে আসবি?
হ্যাঁ ডাকো ডাকো।
দাঁড়া, আট কোটি দাঁড়া, ডাকবোই তো নাকি রে ভাই? হ্যাঁ
আরে ডাকো না।
ও ভাবি, আমার দেখা দেখি যেন দাদাকে বাবা বলল না।
আচ্ছা বলবে না, তুমি ডাকো।
বাবা বলবি তো?
আচ্ছা ডাকবো।
মা, মা ঢেপিং রে, মা ঢেপসি।
বলি বাবা,
আহাই মা
বলি বাবা গো।
গিন্নি রে, বাবা বলা ডাক কত মধুর ডাক রে।
কি? আহা
ওই জন্য বলে সন্তান যাদের সংসারে নাই তাদের কিছু নাই।
নানি ঠিক বলেছো।
আহা, আর একবার বাবা বল, তাহলে আমি হেগিয়ে আসি।
বলি বাবা। এই হবে না, তোমার যখন জানটা জড়িয়েছে এবার তুমি আনন্দ করে আমাকে মা বলবে।
তার মানে তোকে মা বলতে হবে।
অবশ্যই ডাকছি।
তাহলে দাঁড়া, আমার বাবাকে দেখিলে আসি।
নাই, তোমার বাবাকে ডাকবে কেন?
তাহলে আমি, তুই যে আমার মা হবি, তো আমার বাবাকে তোর পাশে না থাকলে ভালো লাগবে?
এই মা খেয়েছো?
ডাকি বাবুরে, সোনা রে, ময়না রে, বেটা ধন।
তোর মুখে পাপ হইতো মাগি। এতক্ষণ আমার বহিনরা আছে, আমার দিদির আছে, ভাবির আছে, তাদের সামনে মুখের ভাষা খারাপ করছিস।
কয় মুখের ভাষা খারাপ করলাম?
এই তো বললি ধন।
এই এটা, এই চুপ চুপ চুপ, তা নয় তা নয়, এ ও বাবা তা নয় তা নয়, এ হচ্ছে সাত রাজার ধন।
হ্যাঁ, তোর মায়ের ধন, তোর খালার ধন। এ ভাই, আমি তোদের সাত জনের ধন।
এই সাতজনার ধন তা নয়, এ হচ্ছে সাত রাজার ধন এক মানিক, মানে এর তুলনা হয় না।
তবে ডাক
ডাকি আয় বাবা সোনা, বাবু, তোতা পাখি, ময়না পাখি, টিয়া পাখি, আয় রে বাবু সোনা, দুধ দেবো, ভাত দেবো।
এ
চুপ কর, চুপা বাবা, চুপা বাবা, বাবু রে, চুপা, সোনা, ময়না, ধন। বলি বেটা ক্যাডবেরি খাবি বাবা?
গরম গরম খাবো না,
বলি বাদাম খাবি বাবা? বাদাম খাবি বাবা?
বাদাম খাবো না, পাট হবে।
চাউমিন খাবি? পাঁপড় খাবি বাবা?
পাঁপড় খাবো না,
রসগোল্লা খাবি? রসগোল্লা খাবি?
অত গুদা খাবো না, কিনলে হবে।
জিলাপি খাবি?
জিলেবি খাবো না,
মোগলাই খাবি? ডিম টোস্ট খাবি?
ডিম দুধ খাবো না, আমি দুধ খাবো। এই কারণে তো আল্লাহ তোর পেটে ছেড়ে দেয় না মাগি।
এই কারণে তো এতগুলো খাবার দিলাম, আর এই কারণে তো
এতগুলো খাবার দিলাম মাগি, তো ছেলের আদর জানিস?
কেন এতগুলো খাবার দিলাম? এগুলো আদর।
ভাই তোমরাই বলো গো, বৌদিরা বলো, ভাবিরা বলো, এক্ষুনি আমি হইলাম আর ও আমাকে কাঁদছি, মাগি ক্যাডবেরি মুখে ভরে দিচ্ছি, আমার দাঁত বেরিয়েছে, আমি চিবাবো। আর আম দাদি, আমি ও আমাকে কাঁদছি, তখন তুই বলবি চুপা মধু, ও আমার জাদু, ও আমার মানিক, ও আমার খালা, তো দুধ খাবি।
এই খাবে।
আমার আন্দাতে চপং চপং করবো।
এই শোনো, তোমার সঙ্গে ঝগড়া করে লাভ নেই, কারণ তোমার সঙ্গে পারবো না।
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা বলো তো, আমরা জাতিতে কি?
আমরা জাতিতে সুপারি কাটা জাতি,
হ্যাঁ, এক ঘুষি মারবো। আমরা সুপারি কাটা জাতি?
তবে
তা নয়, আমাদের গোত্র কি?
শিয়ালের গর্ত,
শিয়ালের গর্ত।
হ্যাঁ
আরে তা নয়, আমাদের টাইটেল কি?
Motor cycle.
সাইকেল। আর তা নয়, বলি আমাদের বংশ কি?
নিবংশ। ওই জন্য তো pancharas করে বেড়াচ্ছি।
আরে তা নয়, আমাদের কর্ম কি?
আমাদের কর্ম তা দেবো না নো।
হ্যাঁ তাই বলি শোনো, আমাদের বাইশ বছর বিয়ে হলো, আজ পর্যন্ত ছেলে পেলে হলো না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাই বলি আজকে তোমাকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো।
কে তুই?
হ্যাঁ, আর পঞ্চাশ হাজার টাকা নিয়ে তুমি
তুমি দিবা? ওরে ওরে আমার মা রে।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে তুমি ব্যবসা করবে।
আচ্ছা
ব্যবসা করলে গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংক মেলে হবে, অর্থ হবে।
আচ্ছা,
আর যদি আজকে আমাদের অর্থ থাকে, পরের ছেলেতে এসে বাবা মা বলবে আজকে স্বার্থ যার দুনিয়া তার।
সত্যি?
হ্যাঁ,
চল আমাকে সাজিয়ে দিগা, টাকা দিগা, টাকা দিগা, টাকা নিয়ে যাবো আজ আমি ব্যবসা করতে।
তুমি যাবে? এই শোনো, তুমি তো ব্যবসা করতে গেলে মানে ছ মাস বছর আসে না।
হ্যাঁ
তাই বলি কি, এই শীতের দিন চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বলছিলাম কি, একবার করো না গো।
আমি পাইছি আমার ভাইকে ডাক,
তোমার ভাইকে কেন ডাকবো?
আমার কিডনি ডাউন।
এই, তোমার ভাইকে কেন ডাকবো?
ভাইকে যদি লজ্জা লাগে আমার চাচাকে ডাক।
তুমি একবারে করো।
আমার কিডনি ডাউন রে।
এই কি করতে বলছি বুঝতে পারছো না?
না ও কি?
বলছি একটু আনন্দ করো, আনন্দ করো।
ও আনন্দ রে লাগা, চালা চালা।
হ্যাঁ। আরে বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে।
আহা, গপাং গপাং গপাং,
এটা কি হলো? এটা কি হলো?
এটা ধামাকা, মৌজিক মৌজিক মৌজিক, চালা চালা চালা।
ঘাটের মোড়া উলা উঠো, জলে ভরা খালে ভরা। আরে বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, প্রীতি শিখাইয়া আমায় পাগলি বানাইছে। আরে বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছে, প্রীতি শিখাইয়া আমায় পাগলি বানাইছে, প্রীতি শিখাইয়া আমায় পাগলি বানাইছে। বলে কর্তা, এই কি হলো?
কাজ শেষ।
ছাগল বাঁধবে কিসে, খুঁটে মচকি গেছে, আর হবে না। চো,
এই শোনো, বলে আর হবে না, তুমি এখানে থাকো, আমি তাড়াতাড়ি যাবো, টাকাটা নিয়ে আসি। টাকা
এই দশ টাকা নিয়ে গাড়ি ভাড়া হবে।
না না, তোমার গাড়ি ভাড়া।
আরামজাদি, তুই দিবি পঞ্চাশ হাজার টাকা, সেইটাকে আমি ব্যবসা করবো ভাবলি কি করি? এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবো কলকাতা শহরে, একটা ভালো মেয়ে দেখি বিয়ে করবো, সেই মেয়ে যেন মাসে মাসে জোড়া জোড়া ছেলে হয়। ও হারামজাদি, তোকে আর নিয়ে সংসার করবো না, আবার আমি বিয়ে করবো। ও বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছে, পিরিতি শিখাইয়াই আমায় পাগল বানাইছে।
এই কোথায় গেলি রে তোরা?
কিরে, আমরা এখানে আছি, বল।
শোন না, আমি দাদাকে লজ্জায় বলতে পারি না, আমরা এতগুলো বোন তাই না?
কি হয়েছে? হ্যাঁ
এবার আমাদের দাদা মা বাবা যখন মরে যায় জানো বৌদি, তখন আমার দাদার হাতে এতগুলো বোনকে দিয়ে গেছে। এবার কি করব বলো, এই বোনগুলোকে আর বলা যায় না একসাথে বিয়ে দিতে। এবার আমি বড়, আমার বিয়ে না দিলে ছোটগুলোর বিয়ে হবে না। দাদা একটু আমাদের দিকে খেয়ালই করে না, করুক গা, আমি কি করব। দাদা যখন মন হবে বিয়ে দেবে, নাহলে যেখানে যাব যাকে ধরবো তার সঙ্গে পালাবো।
না, তুই তো দু তিনবার বলেছিস, আর বলতে হবে না। এবার দাদা দিলে দেবে, নাহলে আরেকবার বলে দেখবি।
ঠিক বলেছিস। শোন না, দাদা ভাইয়ের আজকে মনেই নেই।
কি মনে নেই রে?
আরে বাবা বুঝতে পারছিস না, আজকে না ভাই ফোঁটা, তোরও তো মনে নেই।
ও হো, আমার নিজেরই তো মনে নেই। এ শোন, দাদা আসলে আজকে দাদাকে একটা সুন্দরভাবে সারপ্রাইজ দেবো, ঠিক আছে?
কি
দাদার আজকে ভাইফোঁটা না, দাদাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে।
দাদা আসুক, দাদাকে আজকে আমরা সারপ্রাইজ দেব। শোন,
কি ব্যাপার রে, ঘরের মধ্যে তোরা কি করছিস?
দাদা কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, এসব স্কুল গেছিলিস?
হ্যাঁ দাদা, আমরা গিয়েছিলাম। এই মনি জানে, মনিকে জিজ্ঞাসা করো।
পড়াশোনা ঠিক মতন করছিস তো? হ্যাঁ, কি ব্যাপার, স্কুলে গিয়ে পড়াশোনা করছিস কেন?
ভালো লাগে না।
স্কুল যেতে ভালো লাগে এই স্কুলে খিচুড়ি দিচ্ছে,
না, খিচুড়ি দিচ্ছে স্কুলে, যে খিচুড়ি দেয় কিন্তু পোঁত ফল দেয় না।
হুম, হ্যাঁ, পোঁত ফল কি গো? এই স্কুলে
খিচুড়ির সঙ্গে দেয় না পোঁত ফল।
এই পোঁত ফল কি রে?
ও মাই গড, তুমি এটাও বোঝো না?
আবার কি
আরে ডিম, ডিম,
ডিম পোঁত ফল হলো কি করে?
এ মা ডিম, হাঁস মুরগির পোঁত দিয়ে বেরোয় না,
দেখেছ? ওই জন্য এটা পোঁত ফল।
ওই জন্য আমি বলি পোঁত ফল।
ঠিক আছে,
দাদা তোমার কি আক্কেল?
কেন?
আমরা এতগুলো লোক, এতগুলো মেয়ে, তুমি কি আমাদের দেবে না নাকি করাবে না বিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, কি করাবো? একশো বার। শোন, বাবা মা আমার হাতে তুলে দিয়ে গেছে।
তাহলে আজকে তুমি কোথায় যাচ্ছ?
আজকে আমি কোথায় যাচ্ছি জানিস?
কোথায়?
তোদের জন্য পাত্র দেখতে।
সত্যি?
হ্যাঁ, বিয়ে দেবো, ছেলে খুঁজে বেড়াবো।
আমাদের বিয়ে দেবে? যাক, এতদিন পর দাদার আমাদের দিকে চোখ পড়েছে। দাদা তোমাকে একটা সারপ্রাইজ দেব।
কে আমাকে?
হুম, আজকে ভাইফোঁটা।
বেশ বল। হ্যাঁ, আজকে ভাই ফোটা অথচ আমি জানি না।
জানো না তো, আর তোমাকে জেনেই কি হবে, তুমি তো আমাদের কোনো গিফট টিফট করো না, সবসময় খালি বলো নেই, আমরাও চাই না।
কেন গিফট? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোদের জন্য বেশ বেশ, তোদের জন্য ভালো মন্দ জিনিস আমি নিয়ে আসবো।